সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপর ব্রাশ করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, তাই কিন্তু আমার স্নান করা হয়নি। তাই ভাবলাম ক্লাস থেকে আসার পরেই স্নান করব। তো যাই হোক, আমি কম্পিউটার ক্লাসে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দরজা দরজা খুলে নিলাম, তারপর জানালা টানালা সমস্ত কিছু খুলে এবার আমি একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে নেব। আজকে আসলে অনেকটা দেরি হয়ে গেল, তাই আমার স্নান করা হলো না। স্নান করে যদি আসা হতো তাহলে আমার কাজটা আর কি একবারে হয়ে যেত, কিন্তু কি আর করবো, একবার এসে যখন সাড়ে বারোটা বারোটার দিকে মানে আমি বাড়ি আসবো তখনই স্নান সেরে নেবো, আবার এসে করে রান্নাও করতে হবে বাজার করে। তো যাই হোক, আমি এখানে পুজো করে নিলাম। তারপর আমার ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রুম চলে এসেছি, বাজারও করে নিয়ে এসেছি। তারপর এখানে আসার পরে মানে রুম আসার পরে আমি প্রথমে স্নান করে নিয়েছি। তারপর দেখলাম যে আমার হাজব্যান্ডের সমস্ত কিছু কেটে রেখেছে সবজি, আর হ্যাঁ তারপর ভাতটাও করে রেখেছে। আর এখানে আমি রান্নাটা করছি ঝিঙে আলু পোস্ত, আর ওখানে ডালও হয়ে গেছে। আর এই প্রেসার কুকারে একটা সবজি সবজি করতে বসিয়ে দিয়েছি। তো রুমটা তো কিরকম অবস্থা হয়েছিল, তাই ভাবলাম সমস্ত কিছুটা একটু ভালো করে গুছিয়ে রাখি আর একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পরে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে রাখলাম। তারপর জামা কাপড় আর কি সমস্ত কিছু মেললাম, মেলে দিয়েছে। একটু রোদটা না হলে পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। কিন্তু সব তো ভিডিও করা হয়নি। হাজার কাজের মধ্যেও নিজের কাজটা তো করে নিতে হবে নিজেকে, তাই না? তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওগুলো কি রকম লাগছে সেটাও জানিও। তো তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে আবারও দেখা হচ্ছে।